আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের আরএসবি ভাটার এক নম্বর ইট এটা দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা। দেখেন, দেখছেন তো, এটা সম্পূর্ণ এক নম্বর, বুঝতে পারছেন ভাই? এই যে দেখছেন, সম্পূর্ণ এক নম্বর। আপনারা যদি ইটটা ক্রয় করতে চান, যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটার সাথে আপনারা যোগাযোগ করবেন, বুঝতে পারছেন? এই যে দেখছেন আরএসবি, এটা খুবই কম দাম, খুবই কম দাম, খুবই সস্তা। আপনাদের যদি পছন্দ হয়, পছন্দ অনুসারে আপনারা কথা বলেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারটার সাথে যোগাযোগ করবেন।